ফাইনালি কান শান্তি পেল অনেক দিন বাদে একটা ভালো গান শুনে, এবং সিঙ্গারের নাম শুনে আগেই কনফার্ম হয়ে গেছিল যে কান শান্তি পেতে চলেছে। Vedaa-র একটা গান বেরিয়েছে Zaroorat Se Zyada, music দিয়েছে আমাল মালিক, গান গেয়েছে নান আদার দেন অরিজিৎ সিং, কাস্টে আছে জন আব্রাহাম, তামান্না। এই গানটা নিয়ে রিভিউ করব কেমন হলো এই গানটা। এবার যদি এই গানটার পজিটিভ দিক নিয়ে কথা বলি, গানটা না দুরকম ফিলিং আছে। যখন আপনি দেখবেন তখন একরকম ফিলিং হবে, যখন শুনবেন তখন আরেক রকম ফিলিং হবে। যখন আপনি শুনছেন গানটা তখন রোমান্টিক গানের মতো ভাইব দেবে, যখন আপনি দেখছেন তখন একটা স্যাড সং এর মতো ভাইব দেবে। এবং এই যে দুটো ব্যালেন্স করে রাখা, রোম্যান্স এবং স্যাড, এই দুটো মোমেন্ট খুব ভালোভাবে উঠে আসে গানটায়। এই দুটো জিনিস খুব ব্যালেন্স পেতে রাখা হয়েছে। তার সাথে গানটার মিউজিক অসাধারণ হয়েছে এবং অরিজিৎ সিং গেয়েছেও ফাটিয়ে। অনেকদিন ধরে অরিজিৎ সিং এর গান আসছিল না কোনো, তা ভাবছিলাম ভাই মার্কেট থেকে হাওয়া কেন, সবাই গাইছে, অরিজিৎ সিং কোথায়? তো সেইখানে দেখলাম যে অনেকদিন বাদে একটা গান গাইলো এবং সেটা খুব ভালো গেয়েছে। অরিজিৎ সিং সত্যিই খুব ভালো গান গেয়েছে এবং রোম্যান্স আর স্যাড এই দুটো ভার্সনই অরিজিৎ সিং খুব ভালো গায়। এই গানটার মধ্যে দুটোই আছে, আর এটা অরিজিৎ সিং এর জন্যই এই গানটা বানানো, এর থেকে বেটার গানটা আর কেউ গাইতে পারতো না। যেরকম বললাম আমাল মালিকের মিউজিকও খুব ভালো, তার সঙ্গে লিরিক্সটাও খুব ভালো, কারণ রোম্যান্টিক গানে স্যাড সঙ্গে না লিরিক্সটা খুব ওয়ার্ক করে, কারণ লোক ওই রোম্যান্টিক বা ওই স্যাড মোমেন্টগুলো ওই লিরিক্সগুলো দিয়ে কানেক্ট করে। তো সেখানে লিরিক্সও কিন্তু খুব ভালো হয়েছে। এখানে একটা লাইন আমি বলছি যে এই লাইনটা আমার খুব ভালো লেগেছে, স্পেশালি আমি লিখে রেখেছি ওটা বলবো বলে, সেটা হচ্ছে কুছ বাতানা থা তুমে জো কভি না কহ সকা, আনে মে দেরি হুই মে জরা হি দূর থা। এই লাইনটা যখন আসে এবং সেখানে জনের এক্সপ্রেশন, তামান্না আউটস্ট্যান্ডিং, ওইখানে ভিজুয়াল স্পেকটাকেল, গানটা ভিজুয়ালি খুব ভালো লাগছে দেখতে, পাহাড়ে শ্যুট করা, যেভাবে যাচ্ছে, যেভাবে সিনগুলো আস্তে আস্তে এগোচ্ছে, জার্নিটা আস্তে আস্তে এগোচ্ছে, সেটা দেখতে ভালো লাগছে, ভিজুয়ালি স্পেকটাকেল করা হয়েছে। তার সঙ্গে এখানে জন আর তামান্নার যে কেমিস্ট্রি সেটাও কিন্তু দেখতে খুব ভালো লাগছে। তো এখানে টেকনিক্যালি বলুন, পারফরমেন্সের দিক থেকে বলুন, মিউজিক বলুন, গায়কি বলুন, প্রত্যেক কটা জিনিস এই গানের টপ নচ। এবং অনেক বাজে গান শোনার পর একটা এরকম গান এলো যেটা কানকে শান্তি দিয়ে দেবে। যারা শোনেনি তারা গিয়ে গানটা শুনুন, অবশ্যই ভালো লাগবে। এবার যদি এই গানটা নেগেটিভ দিকে আসি, এখানে জন আর তামান্নার যে ঘটনাটা দেখানো হচ্ছে সেটা অনেকটা গল্প রিভিল করে দিচ্ছে। একটা গান একটা সিনেমা রিলিজ হওয়ার আগে গল্প কি করে রিভিল করে দিতে পারে, এরকম অনেকবার হয় যে একটা গান এরকম বানানো হয় যেটা গল্পটাকে এগিয়ে নিয়ে যাবে। মানে গানটা যদি আগে লোক শুনে নেয়, গল্প অনেকটা দেখে ফেলে লোক, অনেকটা জেনে ফেলে গল্পের ব্যাপারে। তখন মেকার্সরা কি করে, তখন ওই হাইলাইটেড গানটা রিলিজ হওয়ার পরে গানটা রিলিজ করে, মানে মুভি রিলিজ হয়ে যায়, মুভি হলে লোক গানটা দেখে নেয়, তারপরে গানটাকে অফিসিয়ালি রিলিজ করা হয় ইউটিউবে। এখানেও সেরকমই করতে পারতো, অথবা এই গানটাকে একটা লিরিক্যাল ভিডিও হিসাবে প্রেজেন্ট করতে পারতো, তাহলে আমার মনে হয় বেশি ভালো হতো। যে লোক খালি অরিজিৎ সিং এর গানটা শুনলো, ভিজুয়ালি কিছু দেখতে পেলো না, ভিজুয়ালটা দেখবে এখানে সিনেমা হলে গিয়ে। বাট এখানে এই যে তাদের মধ্যে ঘটনাগুলো ঘটছে, তামান্নাকে মারা হচ্ছে, তামান্না মরে যাচ্ছে, তারপরে যে জনের ট্রান্সফরমেশন, যে জন আগে হাসি খুশি ছিল, তামান্নার মরে যাওয়ার পর তার লাইফে ওরকম চেঞ্জ এসছে, সেরকম রুড অ্যান্ড রাফ হয়ে গেছে, এই জিনিসগুলো অনেকটা গল্প কীভাবে করে দিয়েছে। একটা গান কোনোদিনই গল্প কীভাবে করতে পারে না।
তো এই গানটাকে লিরিক্যাল ভিডিও হিসাবে আনা উচিত ছিল, অথবা এই গানটাকে মুভি রিলিজ হওয়ার পর ইউটিউবে রিলিজ করা উচিত ছিল, তাহলে আমার মনে হয় আরো বেশি ভালো হতো। এই একটা নেগেটিভ দিক ছাড়া গানে আর কোনো নেগেটিভ দিক নেই। যারা ভালো গান শুনতে চান, যারা ভালো গান শুনতে ভালোবাসেন, যারা অরিজিৎ সিংকে ভালোবাসেন, তাদের জন্য এই গানটা। কেমন লাগলো রিভিউটা জানাতে ভুলবেন না। রিভিউটা যদি ভালো লাগে তাহলে please give thumbs up, like করবেন, কমেন্ট করবেন, শেয়ার করবেন, চ্যানেলটাকে মাস্ট মাস্ট সাবস্ক্রাইব করবেন। দেখা হচ্ছে নেক্সট কোনো ভিডিওতে, ততক্ষণ bye bye, take care and be safe.